আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বা হচ্ছে হলো যারা চশমা ছাড়া থাকতে চান বা যারা হচ্ছে হলো চশমা ছাড়া থাকার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে যান, তারা অনেকেই আমার নাম শুনবেন। আমি consultant refractive surgeon, LASIK, SMILE, ICL, IPCL, PRK এগুলো নিয়ে কাজ করি। এগুলোর উদ্দেশ্য কি? যারা চশমা পড়তে চান না তাদেরকে আমরা চশমা ছাড়া থাকতে সাহায্য করি। আমার পূর্ববর্তী ভিডিওতে আমি কথা বলেছি ল্যাসিক সার্জারির খরচ নিয়ে, খুব কমন প্রশ্ন। এখন কথা বলবো ল্যাসিক সার্জারির পরের টার্ম ICL বা IPCL সার্জারির খরচ নিয়ে। কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি এসব রিফ্র্যাক্টিভ সার্জারি সম্পর্কে বা রিফ্র্যাক্টিভ সার্জারি সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিই, প্রথম প্রশ্নটা আমাদের কাছে আসে খরচ কত। খরচটা নির্ভর করে হচ্ছে হলো আপনি কোন জিনিস ব্যবহার করবেন, কোন মেশিন ব্যবহৃত হবে, কোন টেকনোলজি ব্যবহৃত হবে সেটির উপর। আমি বারে বারে বলি এগুলো রিফ্র্যাক্টিভ সার্জারি। পৃথিবীর কোথাও রিফ্র্যাক্টিভ সার্জারিতে সরকারি অনুদান দেওয়া হয় না, পৃথিবীর কোথাও রিফ্র্যাক্টিভ সার্জারির জন্য ইন্স্যুরেন্স কভার করে না। সো সেক্ষেত্রে লেটেস্ট টেকনোলজি যদি ইউজ করতে চান, লেটেস্ট টেকনোলজি দিয়ে সবচেয়ে সেফ সার্জারি যদি হতে চায়, সেটার খরচ আপনাকেই দিতে হবে, সেটার খরচ অন্য কেউ দিবে না। না হলে হচ্ছে হলো এই কাজগুলো করা যাবে না। যাই হোক, কথা বলছিলাম, গত ভিডিওতে কথা বলেছি স্মাইল, ল্যাসিক বা পিআরকে এর খরচ নিয়ে। আজকে কথা বলবো ICL বা IPCL সার্জারির খরচ নিয়ে। ICL বা IPCL surgery আপনারা জানেন, আমার আগের ভিডিওগুলোতে কিন্তু কিভাবে করা হয়, কমপ্লিকেশন কি হতে পারে বা কাদের জন্য ICL বা IPCL, আমি সব নিয়ে কথা বলেছি। তারপরে বললাম যে ICL যেটি, এটি বেসিক্যালি আমেরিকান বা সুইজারল্যান্ডের কোম্পানি, এখানে টরিক আছে, নন টরিক আছে। আর IPCL যেটা, সেটা ইন্ডিয়ান কোম্পানি, এখানেও টরিক আছে, নন টরিক আছে। এবং আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক ICL বা IPCL surgery implant করার রেকর্ড আমার আছে। এই এতটুকু আলহামদুলিল্লাহ আমি সাফল্য অর্জন করেছি এবং আমার প্রত্যেকটা পেশেন্ট ভালো আছেন। এবং ICL বা IPCL এর পেশেন্টদের আউটকামে আমি কোনো পার্থক্য বা গুণগত মানের কোনো পরিবর্তন পাইনি, শুধুমাত্র কোম্পানি এবং ব্র্যান্ডিং আলাদা ছাড়া। এখন কথা হচ্ছে ICL বা IPCL surgery. ICL surgery যেটি আমেরিকান লেন্স আমরা বলি, ICL লেন্সটি টরিক যদি হয়, টরিক পরে হচ্ছে হলো আমাদের দুই চোখে ইমপ্ল্যান্ট করতে 3 লাখ টাকা। 3 লাখ টাকা, তার মানে কারো যদি এক চোখে শুধু ICL ইমপ্ল্যান্ট করতে হয়, টরিক ICL এ পড়বে 1.5 লাখ টাকা, দুই চোখে পড়বে 3 লাখ টাকা। আর সেক্ষেত্রে ICLটা যদি নন টরিক থাকে, মানে হচ্ছে আপনার যদি অ্যাস্টিগম্যাটিজম না থাকে, তাহলে সেটি পড়বে 2,50,000 টাকা। এটি হচ্ছে হলো ICL সার্জারির ক্ষেত্রে। এখন আমি বলবো IPCL এর ক্ষেত্রে। IPCL এর ক্ষেত্রে সেম টরিক আছে, নন টরিক আছে। টরিক যদি থাকে সেটিতে পড়বে হচ্ছে হলো 2,40,000 টাকা দুই চোখ, এক চোখে পড়বে 1,20,000 টাকা। আর নন টরিক মানে আপনার যদি অ্যাস্টিগম্যাটিজম না থাকে তাহলে পড়বে 1,80,000 টাকা দুই চোখ, এক চোখ 90,000 টাকা।
এটি হচ্ছে হলো ICL বা IPCL সার্জারির খরচ। সাথে আরেকটা কথা বলে রাখি, ICL সার্জারিতে আমরা -18 পর্যন্ত পাওয়ার কারেক্ট করতে পারি, IPCL সার্জারিতে -28 থেকে -30 পর্যন্ত আমরা পাওয়ার কারেক্ট করতে পারি। তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে চোখের কিছু পরিমাপ থাকে, সেই পরিমাপ যদি আপনার অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু আপনি ICL বা IPCL করাতে পারবেন না। চোখ যদি ফিট থাকে তাহলেই আপনি ICL বা IPCL করাতে পারবেন। আশা করি ICL বা IPCL এর খরচ সম্পর্কে আপনার ধারণা পেলেন। তারপরও যদি ICL বা IPCL সম্পর্কে কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন। ধন্যবাদ।